নমস্কার, আমি Sumit Poddar. আমি এই ভিডিওটা খুব সংক্ষিপ্ত একটা ভিডিও বানাচ্ছি। এটা একটা ফ্রড কেস। একজন আমাকে ফোন করে, তো আমি ফোনটা ধরতে পারিনি। তো তাকে ঘুরিয়ে যখন আমি রিং ব্যাক করি, তিনি আমাকে বললেন আমি ফ্লিপকার্ট থেকে ফোন করছি এবং আমি নাকি কোন গিফট জিতেছি। তো সেই গিফটটা রিসিভ করার জন্য আমার সঙ্গে সে কথা বলতে চায়, বাট আমি তাকে ১ মিনিটের আগে সেই ফোনটা কেটে দিই, কারণ আমি বুঝতে পেরেছিলাম এটা ফ্রড। তো আপনাদের মানে সাহায্য করার জন্য বা সহযোগিতা করার জন্য এই ভিডিওটা বানালাম। তো আপনারা আগে শুনে নিন উনি কী কী বলেছেন আমাকে। তো আমি সেটা রেকর্ডিং করেছি এবং নাম্বারটা ওর মধ্যে আছে এবং কখন কত মিনিটের জন্য উনি কথা বলেছেন সেটা একবার দেখে নিন। দেন আপনাদের সঙ্গে আমি তারপরে আপনাদের বলছি ডিটেলস কথাটা।
हेलो।
हाँ जी।
हाँ, कौन बोल रहे हो?
आप कौन बोल रहे हैं?
मिस कॉल मैं दिया था।
इसी पे दिया था मिस कॉल।
हाँ।
फ्लिपकार्ट से बात कर रहा हूँ सर।
हाँ बोलिए।
एक लकी ड्रॉ है ना, प्राइज निकला है।
हाँ।
तो प्राइज के बारे में जानकारी देने के लिए मैं कॉल किया हूँ सर आपको।
हाँ।
प्राइज में आप जीते हैं सर फोर व्हीलर कार है टाटा सफारी की।
ठीक है, अभी मैं बिजी हूँ, बाद में कॉल कर रहा हूँ, ठीक है?
এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি ফোনটা কেটে দিয়েছি এবং আমি ঠিক করেছি কি ভুল করেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে ফ্লিপকার্ট বা আমাজন এইসব যে অ্যাপসগুলো যারা অর্ডার নিচ্ছেন তারা নিজের অর্ডারটাকে গুপ্ত রাখছেন না, তারা কিন্তু সেটাকে হাইলাইট করে দিচ্ছে। এইসব কোম্পানির তে যারা অর্ডার করছে তারা কোনোভাবে কিন্তু সেভ নয়। একটা সোশ্যাল মিডিয়া অর্ডার করা মানে সেটা কিন্তু সেভ নয়। একটুখানি মাথায় রাখবেন যে কোনো অ্যাপসে যে অর্ডার করছেন বা অর্ডার মাল একটা অ্যাপস থ্রু যে মালটা নিচ্ছেন সেটা কিন্তু কোনো রকমই সেভ নয়। তো আগামী দিন সবার সুবিধার্থে আমি ভিডিওটা ছাড়লাম। এরকম যদি ফ্রড কারো কাছে কল আসে তাদের কাছে কলটাকে রেকর্ডিং করবেন এবং তাদের সেই নাম্বার সহ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে আমাদের সাধারণ মানুষের জন্য, সেই প্ল্যাটফর্মে ছাড়ার ব্যবস্থা করবেন, যাতে আগামী দিন এরকম ফ্রডের হাত থেকে সবাই বাঁচতে পারে। নাম্বারটাকে মেনলি, নাম্বারটা এবং ভয়েস রেকর্ডিংটা মেনলি করবেন সবাই। এবং এইসব অনলাইনগুলো যেগুলো অনলাইনে আপনারা অর্ডার করছেন, আমাজন, ফ্লিপকার্ট বা অন্য যা এক্সেট্রা রয়েছে, সেখানে যে অর্ডার করছেন খুব সাবধানে করবেন, সাবধানতা অবলম্বন করবেন। আর আগামী দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।